আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হাট শেষে অবশ্য একটা গরু রিটার্ন হওয়ার পথে, তো আমার এক ভাই অবশ্য দরদাম করতেছে। জিগুল ভাই আসসালামু আলাইকুম। ভাই কি কথা বলছেন, মানে কি ফেরত যাচ্ছে?
উনচল্লিশ, হ্যাঁ ভাই ফেরত আছে, উনচল্লিশ হাজার বলতেছে।
উনচল্লিশ বলতে বয়স কি আছে গরুর?
বস ষাট দাঁত বয়স, উনচল্লিশ হাজার বলতেছে।
সাইড। আর আপনি কত বলছেন?
আমি বিয়াল্লিশ চাচ্ছি, খালি যে দাম কিনছি ওইটা চালারটা চাইছি।
নেন কিছুটা কম বেশি করে ছাড়ি দেন, ফেরত নিয়ে যাচ্ছে।
পাঁচশো কম দাও, অসুবিধা কি? আমরা ঘুরি নিয়ে যাই না কোনো।
চার দাঁত বয়সের গরু সম্মানিত দর্শক দেখতেছেন আমাদের ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে
ষাট দাঁতের
চার দাঁত বয়সের গরু। দাঁতগুলো খুব ইয়ে আছে না,
ষাট দাঁত, ষাট দাঁত, ষাট দাঁত,
হয় সলিয়ে দেরি একটাই খিলছে।
দেখতেছেন দাঁতগুলো মার্শাল্লাহ অনেক চমৎকার।
ষাট দাঁত,
দুইটা একটা খিলেছে না,
একটা
করে না, ষাট দাঁত ভাই রে।
চার দাঁতের একটা খিল আছে সম্মানিত দর্শক, একটু শুকনা।
কেন শেষ
উনচল্লিশ হাজার ভাই বলতেছে। কালো গরু আমাদের রানীর বন্দর হাটে। দেখা যাক কততে বেচা বিক্রি হয়। তাহলে দিচ্ছে না ভাই? হ্যাঁ যেগুলো ভাই দিচ্ছে না, চলতেছে দরদাম চলতেছে, দেখা যাক কততে বেচা বিক্রি হয়। বেশি ডিস্টার্ব করলে অবশ্য তারা একটু সেইতে যায়। আর এখানে অবশ্য ষাঁড় গরু দেখতেছেন, এই গরুগুলো অবশ্য বিক্রি হয়ে গেছে। আর মাঠে কিন্তু বর্তমান হাট শেষ প্রান্তে ট্রাক দেখতেছেন আপনারা, ট্রাক কিছুক্ষণ পরে লোড হয়ে যাবে। কিছুক্ষণ পরে আমাদের ট্রাক লোড হয়ে যাবে। সারা বাংলাদেশে এখান থেকে গরু পাঠানোর স্কোপ আছে, তাই আপনারা আসবেন, গরু দেখবেন এবং কিনবেন। এই যেটা গরু দেখতেছেন, এই গরু আমরা একটু জেনে আসি। ভাই ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা কত রেট চাইছিলেন ভাই?
চাষি ভাই একশো তিরিশ
গ্রাহক কত বলতেছে ভাই?
দশ বলতেছে,
একশো দশ। গ্রাহক কি আজকে মানে বাজার কীরকম গেল ভাইয়া?
বাজার কম,
বাজার কম, পাটি খুব কম বাজার। হ্যাঁ, এদের পিছনে আবার ট্রাক দেখতেছে দাঁড়িয়ে আছে আমাদের রানীবন্দর হাটে। মানে সর্বশেষ কত বলছে গ্রাহক ভাই সাহেব?
একশো দশ একশো।
একশো দশ, একশো। আর আপনার চাওয়া একশো তিরিশ। বিশও বলে নাই কেউ, বিশও বলেনি। সম্মানিত দর্শক, গরুটা ভালো করে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেশি বড় মাপের একটু গরু আমাদের রানীর বন্দরের হাটে একশো পাঁচ পর্যন্ত না কেউ বলছে আর কি। এখন জানি না সঠিক সত্যতা, এর ভেতরে একটু কম বেশি করে নিতে হয়, দেখে শুনে গরুগুলো বেচা বিক্রি কেনা বেচা বিক্রি করা হয়। যেখানে দেখতেছেন যে সারি সারি গরুগুলো বাঁধানো আছে, এগুলো আবার কিছুক্ষণ পরে লোড হয়ে যাবে। আমরা এই গরু একটু রেট জেনে আসি যে এটার দাম কত চাচ্ছে। আসসালামু আলাইকুম বাজি, এই গরু কেমন দাম চাচ্ছিলেন বাবাজি?
সাইজ একশো পাঁচ।
একশো পাঁচ। কত বলছে গ্রাহক?
নব্বই পঁচানব্বই।
বয়স কি আছে গরুটার? দুই দাঁত। আচ্ছা, গ্রাহক কম না বেশি?
হুম,
গ্রাহকের সংখ্যা আছে কম না বেশি? বাজার কীরকম গেল?
কম কম, বাজার খারাপ, কম।
কম গেল। হ্যাঁ, দুই দাঁত বয়স, সর্বশেষ একশো পাঁচ বলছে।
না, একশো পাঁচ চাইছি।
ও, একশো পাঁচ চেয়েছেন। আচ্ছা, তাহলে সর্বশেষ কত বলছে গ্রাহক আপনাকে?
নব্বই, দু দু কম নব্বই, নব্বই ভাঙে।
অষ্টআশি এবং নব্বই এর ভেতরে অবশ্য বলছে। এটি হলো আমাদের মূল ফোকাস। দেখতেছেন গরুটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি বাংলা চ্যানেলের পাশেই থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি একটু মাঝখানে অসুস্থ ছিলাম, অ্যাপেন্ডিক্সের অপারেশন করেছি, এজন্য মাঝখানে অবশ্য ভিডিওগুলো আপনাদেরকে দিতে পারি নাই। দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।